অবশেষে ভাগ হয়ে গেল পলাশ সাহার সম্পত্তি। পলাশ সাহার ভাগ হয়ে যাওয়ার সম্পত্তির মধ্যে তার স্ত্রী সুস্মিতা সাহা কতটুকু পেল ও তার মা কতটুকু পেল সেটা জানতে হলে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। পলাশ সাহার যে বসরা ছিল তারা দুই পক্ষ থেকেই তিন চারজন করে ডেকেছে, মানে সুস্মিতা সাহার পক্ষ থেকে তিন চারজন করে ডেকেছে আর পলাশ সাহার মায়ের পক্ষ থেকে তিন চারজন করে ডেকেছে। তারা দুই পরিবারকে নিয়ে 3 ঘন্টা যাবৎ বৈঠক করেছিল। দুই পক্ষকে নিয়ে এটা মীমাংসা করেছে যে এক পক্ষ আর এক পক্ষকে যেন কোনো দোষারোপ না করে, এই বিষয়টা নিয়ে যেন বেশি দূর না গড়ায়, এটা নিয়ে তারা খেয়াল রাখছে।
বেশি।
বাসার যে ফার্নিচার জিনিসপত্র যা ছিল সুস্মিতা সাহা ও তার মাকে দুজনকেই সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে, যাতে কোনো ঝামেলা সৃষ্টি না হয়। কাউকে কম বেশি দেওয়া হয়নি, দুজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। যেহেতু পলাশ সাহা পৃথিবীতে বেঁচে নেই, এই কারণে বাড়িতে জিনিসপত্র রেখেও কোনো লাভ নেই। এই কারণে মা ও স্ত্রীকে দুজনকেই সমান ভাগে ভাগ করে দিয়েছে। পলাশ সাহার ফ্যামিলিরা চায় না কোনো মামলা মোকদ্দমা করতে, এই কারণে সুষ্ঠুভাবে ভাগ করে দিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কমেন্টে জানাতে ভুলো না।